হ্যালো সবাইকে, আশা করছি আমার আগের মিনি ভ্লগ বা ভ্লগ তোমরা দেখেছো। এখানে দেখো আমি স্নান টান করে নিয়েছিলাম ঘুম থেকে উঠে ঘুমের ঘোর কাটিয়ে। তো যাই হোক, তারপরে যে বোন আমাকে স্টাইল করে আলতা পরিয়ে দিচ্ছিল, আর এদিকে মা আমার জন্য যেগুলো এনেছিল সেগুলো হচ্ছে আমাকে দিচ্ছিল। এই জিনিসটা না ভীষণ আমার পছন্দ হয়েছে, নোয়া বাঁধানো বাট লাল পলার ওপরে আর এই গণেশের মুখ আঁকা। ভালো করে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখন আপাতত আমাকে শাড়ি পরানোর প্রস্তুতি চলছে। আমি তো কিছুতেই শাড়ি পরবো না, আর ওরা আমাকে শাড়ি না পরিয়ে ছাড়বে না। তো যাই হোক, অনেক কষ্টে সৃষ্টে শাড়ি টাড়ি পরিয়ে আমি এখানে আয়োজন ওরা করেছে এবং আমার বোন এখানে পুরোটা সাজিয়েছে। দেন তারপরে এই যে আমি খেতে বসছি, চলো দেখে নাও।
লাইট কমে তো, লাইটটা বাড়াবে তো।
হেভি হয়েছে,
লাইট বাড়ানো হয় যেটা প্রাইভেসি গ্লাস সবচেয়ে
হেভি হয়েছে।
নে ভাত খা, ভাত খা, ভাত খা, আর এ করতে হবে না।
বন্ধ থাকে। হ্যাঁ।
ওইটাকে তুল, তুলে খা।
অনেক হয়েছে, এবার খাই।
কই আর একটা থালা আন, খেয়ে নি। এই মা ভিডিও করছে।
দেখ কাকে।